আমাদের ধারাবাহিক আলোচনা ফেক সালাতের জানাজার মাসাইলাইজ জানাজার সম্পর্কে আলোচনা আজকে পর্ব নম্বর আর জানাজার যে ধারাবাহিক আলোচনা চলছে তার পর্ব নম্বর হচ্ছে আট আজকের আলোচনায় কয়েকটি মাসাইল রয়েছে নয়টির মতো মাসাইল রয়েছে ইনশা তালা যেগুলির সম্পর্ক হচ্ছে সাথে কবরের সাথে জানাজার সাথে বিভিন্ন যে মশাইল গুলি জানাজার সংক্রান্ত রয়েছে তার সাথে আর তারপরে ইনশাআল্লাহ তালা আমাদের আরো তিনটি আলোচনা হইতে হবে ইনশাআল্লাহ তাআলা তালা আমরা ছেষট্টি পর্বের ফেখুস সালাদ শেষ করতে পারবো তারপরে আমরা ইনশা আল্লাহ তালা আল্লাহ জাকাত জাকাত নিয়ে আলোচনা করবো পরম যেন কাছে আসছে আর অধিকাংশ মানুষ রমজান নেই জাকাত দিয়ে থাকে যদিও জাকাতের সম্পর্ক রমজানের সাথে নেই আর আলোচনা আমাদের অলরেডি হয়েছে এর আগে তো আল্লাহ জাকাত নিয়ে আলোচনা করব রমজান মাস যখন আমাদের শুরু হয়ে যাবে তখন আবার সিয়ামের মাসাইল নিয়েও আলোচনা আমাদের হবে তো আজকের যে বিষয় সেটি হচ্ছে জানাজা সংক্রান্ত বিভিন্ন মাসাইল লেখক প্রথম মাসালা বলছেন যে মাইয়াতের কবর স্থানান্তরিত করার মাসলা এটি জায়জ না না জায়জ যদি মাইয়াতের স্বার্থে হয়তো জায়জ একজন মুসলিম যেমন জীবিত অবস্থায় সম্মানিত তেমনি তার এনতেকাল পরে সম্মানিত সুতরাং তার যদি তাতে উপকারিতা থাকে স্বার্থ থাকে তাহলে তাকে স্থানান্তরিত করা যাবে আর আমাদের স্বার্থে জমি জায়গার স্বার্থে জায়গার দাম বেশি এখানে আমার বাড়ি করতে চাই এখানে আমার মসজিদ করতে চাই এখানে আমার এই করতে চাই কবর স্থানান্তরিত করবে এটি জায়েজ না বলছেন লেখক ইয়াজুজ মাইয়েতে মেন মিন এলা কবরি না মাইয়েতকে তার কবর থেকে অন্য কবর স্থানান্তরিত করা যায়জ কখন ইনকানা হনাকা লিল মাইয়াত যদি তাতে উপকারিতা থাকে স্বার্থ থাকে যেমন বলছেন বন্যায় প্লাবিত হয়েছে অথবা নদীর ভাঙন অথবা পানিতে ডুবে যাচ্ছে তো এইরকম অবস্থায় কবরকে সেখান থেকে সরিয়ে নেওয়া যাবে কবরকে সরিয়ে নেবে আও কবের আফি মাকাবের কোফার অথবা কোন মুসলিম ব্যক্তিকে কবরস্থ করা হয়েছে কাফেরদের গরস্থানে কাফেরদের দেহ যেখানে দাফন করা হয় সেখানে হয়তো দাফন করা যে কোনো মুসলিমকে ভুলবশত হোক অথবা কাফের দেহ হাতে মৃত দেহ চলে গেছে মুসলিমদের হতে পারে এরকম পরিস্থিতি তাহলে সেখান থেকে স্থানান্তরিত করতে হবে কারণ কাফেরদের গৌরস্থানে কোন মুসলিমকে দাফন করা যায় না অত সব তো এই আলোচনা যে কোন উপকারিতা যেখানে মাইয়েতের উপকার রয়েছে বলছেন লেখক কে নফাল কবর ও দারুল আমাত মানাজিল কবর হচ্ছে মৃতদের বাড়ি মৃতদের ঘর তাদের বাসস্থান এবং তাদের জিয়ারত তাদের ভিজিটের স্থান তাদের জিয়ারত করার জন্য যাচ্ছে যেমন মানুষ জীবিত থাকলে দেখা সাক্ষাতের জন্য যান তাদের বাড়িতে তারা যেখানে অবস্থান করেছে সেখানে দেখা সাক্ষাৎ তাদের স্থান সাপাকু এলেই আর তারা সেই তার কবরে সে আগে চলে গেছে সেখানে জায়গা নিয়েছে জায়গা পেয়েছে ফালা ইয়াহেল নব সহমেন কবুর রহিম সুতরাং তাদের কবর কে খনন করে সেখান থেকে উঠিয়ে ফেলা অন্য কথাও বা উঠিয়ে অন্য জায়গায় দাফন করা এটি জায়জ নয় হালাল নয় হারাম তাহলে না জায়জ কাজ ইল্লাহাতিল মাইয়ের তবে মাইয়েতের যদি তাতে ফায়দা থাকে উপকারিতা থাকে দ্বিতীয় মাসলা কবরে মাইয়েতকে নামা কি পুরুষ না শুধু না নারীরা নামাতে পারবে বলছেন যে না পুরুষরা নামাবে কবরস্থানের কাজগুলি মহিলাদের জন্য নয় সিয়াতাওলা ইনজাল ইনজাল আল মাইয়াত ফি ক্ববরহা আর রিজালু পুরুষরা মাইয়াত কে কবরে নাও হবে দুনান নেসা নারীরা নয় ও আওলিয়া আল মাইয়াত আহক্বু বি ইনজালিহি আর একটি মাসালা মাইয়েতকে কে কবরে নাও ক্ষেত্রে আত্মীয় সজন যারা মৃত ব্যক্তির আত্মীয় সজন তারা বেশি হক রাখে এর বিপরীত অনেককে পরিফলে নেতৃস্থানীয় ব্যক্তি অথবা সেখানে কবর খননের দায়িত্বে নিয়োজিত থাকে সরকারের পক্ষ থেকে মুসলিম দেশগুলিতে যেমন আছে অনেকেই অন্যের কবরে নেমে যাচ্ছে এমন কি মহিলাদের কবর এই কিছুদিন আগে এখানে দেখলাম যে বারবার নিষেধ করা হচ্ছে তাদেরকে যে এখানে আত্মীয়রা নামবে মহিলার সে জানাজা মহিলার কবর কিন্তু কিছু জাহেল আছে যারা কবর খনন করে তারা কি আগে নেমে পড়ছে জাহেজ নয় তাদের জন্য আত্মীয় স্বজন জি তারপরে মাসলা হচ্ছে যে মাইয়াত কে কবরে যা নামাবেন কোন দিক থেকে নামাবেন মাথার দিক থেকে না পায়ের দিক থেকে বলছেন যে ওয়সান্ন সন্নত তাহলে বিষয়টি সন্ন্যত ফরজ অজেবাই হচ্ছে কবরে নামাবে কবরের পায়ের দিক থেকে যেদিকে মাইয়াতের পা থাকবে দিক থেকে নিয়ে এসে নামাতে হবে আর মাথার দিকে টান দিতে হবে সোম আয়ুদ খালু রাসুসাল্লান তারপরে মাথার দিকটাকে নিয়ে যাবে ট্রেনে মারা যে মাথার দিকে কবরে যেদিকে মাথা থাকবে কিন্তু বলছেন যে জায়েজ যদি এর বিপরীত করে দেওয়া জাহাতেন যে কোনো দিক থেকে ডান দিক থেকে বাম দিক থেকে পায়ের দিক থেকে না করে মাথার দিক থেকে কবরে নামিয়ে দেয় জায়েজ রয়েছে মাসাল আর একটি হচ্ছে ওয়া হারম কাসরো আজমিল মাইয়ত মাইয়তের মৃত দেহের কে ভাঙচুর করা হারাম যাইজ না একটি হাদিস রয়েছে কাসরো এজামিল মাইয়েতে কাকাস হাইয়ান মৃত ব্যক্তির শরীরের কোন হাড় হাড্ডি ভাঙচুর করা জীবিত ব্যক্তির হাড় হাডি ভাঙার জীবিত ব্যক্তির ওপর আঘাত করার উঠ একই রকম সম্মানের অধিকার রাখে একজন মানুষ জীবিত হোক আর মেইতে হোক তারপরে মাসলা মহিলারা কি জানা যায় যেতে পারবে গত সপ্তাহে আলোচনা করেছি জানাজা পড়ার বিষয়টি কোন অবস্থায় জানাজা মহিলারা পড়তে পারবে দুটো অবস্থা বলেছি জায়েজ আর কবরস্থানে গিয়ে জানাজ শরিক হবে সেটি জায়েজ নয় কবরস্থানে তারা যাবে সেখানে জানাজার অনুসরণে যে মৃতদেহ নিয়ে যাওয়া হচ্ছে লাশ নিয়ে যাওয়া হচ্ছে তারা যাচ্ছে এটা জায়েজ নাই তাই বলছে অনুসরণ করা নারীদের মন দুর্বল তারা পুরুষদের তুলনায় অত্যন্ত দুর্বল দেখবেন স্বামী স্ত্রী ঝগড়া করছে যাদের বাড়িতে ঝগড়া হয় ঝগড়া করছে রাগারাগে দুই দিক দিয়ে হচ্ছে আর তারপরে হাও মাও করে মহিলা কান্না শুরু করে দিল দুই পক্ষ থেকে ঝগড়া হচ্ছে তো হচ্ছে পুরুষ কিন্তু এমন নয় যার ফলে এই দুর্বলতার কারণে মহিলাদের নিষেধ করা হয়েছে ও রেখা এবং তাদের অন্তর অত্যন্ত নরম একটুতে ভেঙে পড়বে ও যা যা তারা অস্থির হয়ে পড়বে তারা বিশেষ করে আপন জন যদি হয় আত্মীয় স্বজন প্রিয়জন অস্থির হয়ে পড়বে কবরস্থানে আরো অস্থির হয়ে হয়ে যাবে অথবা হাওমা করে শুরু করে দিচ্ছি হারাম তাহমা সাহেব তারা মুসিবত বরদাস্ত করতে পারে না পুরুষদের মধ্যে যখন এই এইরকম তাদের প্রকৃতি সুতরাং হতে পারে যে কবরস্থানে গিয়ে এমন কোন কথা বলে ফেললো অথবা এমন কোন নাজাইজ কাজ করে ফেললো যেটি শরীরতে হারাম আর যেটি আবশ্যক ধৈর্য ধারণের পরিপন্থী ধৈর্য ধারণের দুটি স্তর রয়েছে একটা হচ্ছে ফরজ ধৈর্য ধারণ করা আর একটি হচ্ছে ধৈর্য ধারণ যে আপনি আপনি শোকাহত হবেন না সাথে সাথে ধৈর্য ধরবেন এন্দামের উডা প্রথম চোটে যখনই আঘাত লাগলো সাথে সাথে উত্তম জমিল উত্তম ধৈর্য ধারণ করলেন তার প্রমাণ দিলেন সমস্ত কিছু আল্লাহর জিনিস জমিন থেকে যাচ্ছে দেখেন দুনিয়া থেকে যাচ্ছে বাড়িঘর থেকে যাচ্ছে সম্পদ থেকে যাচ্ছে মানুষ চলে যাচ্ছে সব কিছু রব্বুল আলমিনের কাছে চলে যাবে যেহেতু সবকিছুর মালিক হক তারপরে গুরুত্বপূর্ণ আরো মশলা যে কবরকে চিহ্নিত করা যাবে কিনা যেটা আমার আব্বার কবর এটি আমার ভাইয়ের কবর এটি আমার স্ত্রীর কবর কবর চিহ্নিত করা যাবে কিনা যাবে কিন্তু নাম লিখে নাই নাম লিখে প্লেট এটা যাইজ না কিভাবে যাবে কতটা যাবে শোনেন যাহা দিচ্ছে প্রমাণিত রয়েছে ওয়াই ও সান্নের অভিভাবক বা আত্মীয় স্বজন সন্ন্যত তাহলে কাজটি ভালো আই ইয়ো হলে মাক্কবরা হবে হাজারিনা হবে কবরকে চিহ্নিত করবে শনাক্ত করবে কোন একটা পাথর রেখে দিন আরব দেশে দেখেন আরব দেশের কবরস্থানগুলিতে আপনি মক্কার কবরস্থান মাকাবরাতুল মাল্লায় যান অথবা মদিনায় আই বাকির কবরস্থানে যান দেখবেন যে অনেকগুলি কবরে পাথররা ঘাস আত্মীয় স্বজন জানে যে এই ধরনের পাথরটা আমরা রেখেছি এখানে এটা আমাদের আপনজন আমার ছেলে আমার ভাই আমার বোন অথবা আমার মা আমার বাবার কবর পাথর দ্বারা চিহ্নিত করা অথবা এই রকমের কোনো কিছু একটা এটা কোন পিলার দাঁড় করে দিয়েছে এইভাবে কোন একটা কাঠ লিখে দিয়েছে যা দিয়ে চিহ্নিত করেছে যদি উদ্দেশ্য থাকে যে তার পাশে যে জায়গাগুলি রয়েছে সেখানে আমাদের আরো আত্মীয় স্বজন তাদেরকে দাফন করবে যে আরো যারা মারা যাবে তাদেরকে কেন এর আশেপাশে দাফন করবো বিহা কাবরা মাইয়াতে এবং তাদের মৃত ব্যক্তির কবর কে তারা চিনতে পারবে সেজন্য তাহলে পাথর টাথর দিয়ে যদি চিহ্নিত করে যায় কিন্তু লিখা গত সপ্তাহের আলোচনা এসছে লিখা নিষেধ করেছেন নবী সাল্লি সাল্লাম জি তো দেশে কবর প্লেট আর আলহাজ অমুক মৌলানা অমুক আর অমুক সাহেব অমুক মহাজন কবর এত সালে মারা গেছেন আহ এসব হারাম যাই না জি কেউ যদি পানি পথে মারা যায় সাগরে মারা গেছে তাহলে প্রথম চেষ্টা করতে হবে যে সাগর থেকে স্থলে নিয়ে আসা আর স্থলে নিয়ে এসে দাফন করতে হবে শরীয়তের বিধান যদি সম্ভব হয় যদি তা সম্ভব না হয় তাহলে কি করতে হবে মান কেউ যদি সাগরে মারা যায় সে জলপথে সফর করছিল আর তাকে স্থলে নিয়ে যেতে যেতে তা সরে যাবে দুর্গন্ধ ছড়িয়ে যাবে তার গোসেলা গোসল দিয়ে দিতে হবে সেখানে অকুফে না কাঁফনও দিয়ে দিতে হবে অশ্বলিয়া আলেই আর সেই জাহাজের ওপর যেখানে আছে নকরপ্রযুক্ত জাহাজ আছে সে সেখানে জানাজা সলা করে নেবে বা ওর সেবা ফিলমা পানিতে একটু কিছু দিয়ে চাপা দিয়ে পানিতে ছেড়ে দিতে হবে পানিতে ছেড়ে দেবে কিন্তু আর কিছু একটা এমন কিছু দেবে আর যাতে চাপা দিলে নিচের দিকে চলে যায় ভাসমান না থেকে যায় কারণ ভাসমান থাকলে অবমাননা হবে আর নিচে যদি চলে যায় চলে গেল যেমন কবরে আমরা রাখছি এটি হচ্ছে তার সমাধান কিন্তু তার আগে বললাম যদি সম্ভব হয় যে না সরে যাওয়ার আগে দুর্গন্ধ ছড়াবার আগে সেটাকে স্থলে নিয়ে আসতে পারবো আর আমরা স্বাভাবিক যে দাফন করা হয় মাটি তো আমরা দাফন করতে পারবো তাহলে সেটা ভালো সেটাই করণীয় কোন মুসলিমের যদি অঙ্গহানিও হয় শরীর থেকে অঙ্গচ্ছেদ করা হয়েছে কোনো একটি অঙ্গ পাওয়া গেছে হাত পাওয়া গেছে পা পাওয়া গেছে মুখমন্ডল মাথা পাওয়া গেছে ইত্যাদি পাওয়া গেছে শরীরে কোনো অংশ পাওয়া গেছে আর সেই ব্যক্তি হয়তো জীবিত আছে সে ব্যক্তি জীবিত আছে কিন্তু তার একটি অংশ অথবা জীবিত নেই তো একটা অংশ পাওয়া গেছে শরীরের সেটার উপর কি জানাজা হবে আর সেটাকে গোসল দিতে হবে না বলছেন আল অজ উল মখতু মুসলিম আল হাই বিশেষ করে জীবিত ব্যক্তি জীবিত ব্যক্তি হাত হাত পা অথবা কোন কিছু একটা অংশ কেটে গেছে ওই লোক জীবিত আছে এই যে যে অঙ্গটি কেটে গেছে বা কেটে নাও হয়েছে সে অঙ্গ ছেদন হয়েছে বেঈ যে কোনো কারণে বা যে কোনো ভাবে হোক না কেন লাই আজুজ রাখো সেটা জ্বালিয়ে দেওয়া যায় নয় যেমন হিন্দুরা করে আর এই জ্বালানো যায় নয় ওয়ালা ইল্য আর গোসল দিতে হবে না মেয়েদের গোসলের মত ওয়ালা জানা যাও পড়া চলবে না কি করতে হবে একটি নেকড়া তান টানাতে বা কাপড়ে পেঁচিয়ে নিতে হবে আর ও কবরস্থানে কোন এক জায়গায় দাফন করে দিবে বিনা জানাজা বিনা জানাজ বিনা গোসলে জি কারণ জানাজা এবং গোসুল এসব হচ্ছে মাইয়েতের পুরো দেহের জন্য লাশের জন্য কোন একটি বিশেষ সঙ্গের জন্য জানাজা যদি দেখেন রাস্তাঘাটে তাহলে মুস্তাহা হচ্ছে দাঁড়িয়ে যাওয়া আর যদি কেউ বসে থেকে যায় সে নাজ কাজ করলো না ওয়াস্তাহে বললেন মুসলিম মুসলিমের জন্য মুস্তাহাব উত্তম হচ্ছে জানাজা জানাজা দেখলে দাঁড়িয়ে যাবে এমনকি নবী সাল্লাম ইয়াহুদীর জানাজা ইহুদির মৃত দেহ নিয়ে যাওয়া হচ্ছে দাঁড়িয়ে গেছেন তখন সাহবির জানাজা তো ইয়াহুদি এটি হচ্ছে ইহুদির বিজাতির মৃতদেহ নবীল বলে আলি সাতনাফসান তার কি প্রাণ নেই হ্যাঁ তার তো প্রাণ ছিল সেটা তার এক জীবন জীবন ছিল সুতরাং দাঁড়াতে হবে তাহলে মরে যদি মৃতদেহ নিয়ে যাওয়া হয় আর আপনি বসে আছেন তাহলে দাঁড়িয়ে যাওয়াটা ভালো জি মুস্তাহাব বলছি বিশেষ করে মুসলিমের ক্ষেত্রে নবী সাল্লাহ আলিয়া সাল্লামের আদর্শ লেখক বর্ণনা করছেন যে যদি তার পাশ দিয়ে অতিক্রম করে তাহলে মুস্তাহ হচ্ছে দাঁড়িয়ে যাবো মানে যদি বসে থাকে তাহলে কোনো গোনার কাজ করে ফালা হারা কোন মৃতদেহ খাটলি যখন রেখে দেওয়া হবে তখন বসে যাওয়া সোননাথ তখন বসে যান এইরকমই দাফনের কার্যক্রম চলছে সেই সময় বসে যাওয়া হচ্ছে সোনা দাঁড়িয়ে নাতে বসে যান বসার মতো জায়গা থাকে আর যারা সেখানে উপস্থিত রয়েছে তাদের কি উপদেশ দেওয়া দুনিয়ার আলাপ আলোচনায় যেমন আজকাল কবরস্থানে হচ্ছে দুনিয়ার সংসার আলোচনা শুরু হয়ে গেছে বন্ধু বান্ধবের সাথে দেখা হয়েছে আত্মীয় দেখা হয়েছে দুনিয়ার চলছে মানুষ আখের কে স্মরণ করবেন এখানে এসে এবং অন্যদেরকে স্মরণ করাবেন যে পরকালকে স্মরণ করো মরণকে স্মরণ করো আজকে এই ব্যক্তি চলে গেছেন আমাকে যেতে হবে তোমাদেরকে যেতে হবে জি মরণের পরে কি হবে সেগুলি কথা হ্যাঁ সেখানে আলোচনা করা যেতে পারে যাতে মানুষের ইমান তাজা হয় সর্বশেষ মাসাল্লাহ বলছেন যে মাইয়েতকে দাফন করার পরে সেখানে কিছুক্ষণ অবস্থান করা কিছুক্ষণ সেখানে থাকা এবং সেই মাইয়াতের জন্য যারা উপস্থিত রয়েছে সেখানে তাদের দোয়া করা ক্ষমা প্রার্থনা করা আল্লাহর কাছে এবং তার জন্য দৃঢ়তা তলব করা জানলা থাকে হ্যাঁ অবিচল রাখো অটল রাখো যেন প্রশ্নের জবাব দিতে পারে এগুলি হচ্ছে সোননাথ তাহলে এই কাজটি এইরকমই মাইয়েতকে দাফন করার পর একসাথে একজন দোয়া করছে আর বাকিরা আমিন আমিন বলছে এটিও দাঁত না না বিশ্বাস না কখনো কোনো একটি জানাজার জন্য করেনি যদি একটি জানাজা করতেন তাহলে তোমাদের ভাই দুনিয়া থেকে চলে গেছে তার জন্য বা তোমাদের বোন দুনিয়া থেকে চলে তার জন্য তোমরা আল্লাহ আল্লাহ তাকে মাফ করে দাও তার জন্য আল্লাহ না কারণ তাকে এক্ষুনি জিজ্ঞাসা করা হবে মান রব্বা মা দিন জিজ্ঞাসা করা দাফন করার পরে তালকিন করবে না করা মানে স্মরণ করানো যে তোমাকে এখনই জিজ্ঞাসা করে মনকে নাকির এসে যে মান তুমি বলবে রবি আল্লাহ তোমাকে এখনই জিজ্ঞাসা করে মা দিন ওকা তোমার দিন ধর্ম কি বলবে দিনুল ইসলাম আমার ইসলাম দিন তোমাকে জিজ্ঞাসা করে মা হাজার তোমাদের মাঝে এক ব্যক্তিত্ব প্রেরিত হয়েছিলেন নবী হয়ে তার নাম কি তিনি কে বলবে যে হওয়ারসুরাহ সাল্লাহিসাল্লাম এগুলি বিদাত এ বিদাতগুলি বিদায় করে অনেকে তাই লেখক বলছেন যে তালকিন করা যায় না তালকিন কখন তাহলে বলছেন যে তালকিন ইন্দাল ওফাত কাবল আল মত মৃত্যুর আগে তাকে স্মরণ করাবেন লাকতেন ও মাওতা কুম লাই রাহিল্লা তোমাদের মোমর সব এখানে মানে মান হাজার আহর মত মৃত ব্যক্তিকে লাইহাই বলে তার লাভ নেই তার সামনে বাঁশি বাজিয়ে তার লাভ নেই কোনো ফায়দা নেই তার আমল বন্ধ হয়ে গেছে তাহলে এখানে মত মানে আল্লাহ মান আল যার মৃত্যুর সময় ঘনি এসেছে যে মৃত্যু মুখে হতে চলেছে। সেই ব্যক্তিকে স্মরণ করাবে এলাহিল্লাহ তার পাশে উচ্চারণ করতে থাকবে তাকে শুনিয়ে বেশি বিরক্ত করবে না একবার পড়ে নিলে সেখানে চুপ হয়ে যাবে কারণ বারবার পড়লে একজন মানুষ যখন খুব বেশি অসুস্থ থাকে মানসিক অশান্তিতে থাকে শারীরিক অশান্তি থাকে সে অসন্তুষ্টি প্রকাশ করলে তার জন্য বিপদ হয়ে যাবে আপনি ক্ষতি করলেন তার জি কিন্তু এনতেকালের আগে তালখেন এনতেকালের পরে তালখিন নয় কবরস্থানে তালখিন নয়